আজ আমি বানাবো সবজি দিয়ে মাছের ঝোল রেসিপি। নমস্কার, আমি সুজাতা, Sonai Kitchen-এ আপনাদের স্বাগত। প্রথমে আমি সজনে ডাঁটাগুলো ভালো করে ভেজে নেব। সামান্য নুন দিয়ে আমি ভালো করে সজনে ডাঁটাগুলো ভেজে নিয়েছি। ওই কড়াইতেই অল্প একটু আবারও তেল দেব। এবারে আমার আগে থেকে করে রাখা মশলাটা আমি ওই কড়াইতে দিয়ে দেবো। যেমন মশলাটা করেছিলাম, দুটো পেঁয়াজ, একটা টমেটো, একটু আদা, একটু জিরে, একটু ধনে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে আগে থেকে মিক্সিতে আমি পেস্ট করে রেখেছিলাম। ওই মশলাটা দেওয়ার পরে ভালো করে মশলাটা ভেজে নেব। ভাজার পরে সামান্য নুন, হলুদ দিয়ে দিলাম। দেওয়ার পরে আগে থেকে আমার সবজিটা সেদ্ধ করাই ছিল, আমি ওই সবজিটা আবার ওই কড়াইতেই দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। সবজিটা কষানো হয়ে গেলেই সবজিতে আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলেই ভেজে রাখা সজনে ডাঁটাগুলো আমি ওই ঝোলেই দিয়ে দেব। আবারও আমি খানিকক্ষণ ফুটতে দেবো। ঝোলটা ভালোভাবে হয়ে এলেই আমার আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি ওই ঝোলেই দিয়ে দেব। দেওয়ার পরেই একটু নেড়ে চেড়ে ওপর থেকে একটু গরম মশলা দিয়েই রেডি সবজি দিয়ে আজকে রুই মাছের ঝোল।